2022 সালের জুলাই মাসে শ্রীলঙ্কার জনতা রাষ্ট্রপতি ভবনের দখল নেয়। 2024 সালের আগস্টে বাংলাদেশের গণভবন দখলের ঘটনাতেও শ্রীলঙ্কার প্রতিফলন দেখতে পাওয়া যায়। আর 2025 সালের সেপ্টেম্বরে উত্তেজিত জনতার রোষে জ্বলে উঠে নেপাল। সেখানে রাষ্ট্রপতি ভবন থেকে সংসদ ভবন, এমনকি নেতামন্ত্রীদের বাড়িও আক্রান্ত হয়। 3 বছরের মাথায় এই তিন দেশে পরপর যে তিনটি বিপ্লব সংঘটিত হয়েছে, তার ধরন একই রকম হলেও মৌলিক পার্থক্য রয়েছে। বিশেষ করে নেপাল ও শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশকে একই সারিতে বসানো যায় না। কেন যায় না, তাই নিয়েই আমাদের এই প্রতিবেদন।
দক্ষিণ এশিয়ার তিন দেশ নেপাল, sri lanka ও বাংলাদেশ সাম্প্রতিককালে বড় ধরনের রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে। 2025 সালের সেপ্টেম্বরে নেপালে সরকারের সামাজিক যোগাযোগ মাধ্যম নিষেধাজ্ঞার প্রতিবাদে শুরু হয় জেন জি বিপ্লব। তরুণদের নেতৃত্বে ছড়িয়ে পড়া এই আন্দোলনে বহু মানুষের প্রাণহানি ঘটে। শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন এবং একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হন সুশীলা কার্কি। তিনি ঘোষণা করেন, আগামী 2026 সালের মার্চে সেখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। আপাতত স্থিতিশীল নেপাল। 2022 সালে শ্রীলঙ্কায় দীর্ঘদিনের অর্থনৈতিক সংকটের জেরে জনরোষ চরমে পৌঁছায়। দুর্নীতি, মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়বৃদ্ধির বিরুদ্ধে জনগণ রাস্তায় নামে। গণ আন্দোলনের চাপে রাষ্ট্রপতি গোতাবায়া রাজাপক্ষেকে পদত্যাগ করতে হয়। এরপর সেখানেও খুব তাড়াতাড়ি ফিরে আসে স্থিতিশীলতা। কিন্তু বাংলাদেশ এ যেন ব্যতিক্রম। এক বছরেরও বেশি সময় অতিক্রান্ত, শেখ হাসিনা দেশ ছেড়েছেন, দায়িত্বে ইউনুস। অথচ দেশজুড়ে হিংসা, হানাহানি, রাহাজানি আজও চলছে, ফেরেনি স্থিতিশীলতা। লাগাম ছাড়া হিংসা, সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েই চলেছে। তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে জঙ্গি কার্যকলাপ ও ভারত বিরোধিতা, যা বাকি দুই দেশে দেখা যায়নি।
নেপালে প্রধানমন্ত্রী হিসেবে সুশীলার নাম কার্যত নিশ্চিত হবার পর ভারতের প্রধানমন্ত্রী narendra modi কে ধন্যবাদ জানান তিনি। বলেন, মোদীকে আমি নমস্কার জানাই, আমি তাকে সম্মান করি, ভারতের প্রতি আমার অপরিসীম শ্রদ্ধা রয়েছে, কারণ তারা সর্বদা নেপালের পাশে থেকেছেন। কিন্তু বাংলাদেশের ইউনুস কি তাই করেছেন? আজও তার সরকারের কর্তা ব্যক্তিরা বেলাগাম আক্রমণ করে যাচ্ছে ভারত সরকারকে। 1971 সালের মুক্তিযুদ্ধে ভারতের অবদানের কথা অস্বীকার করছে অকৃতজ্ঞ বাংলাদেশ।
অন্তর্বর্তী সরকার তৈরি হবার পরে দেশ গঠনের কাজে হাত লাগিয়েছেন নেপালের জনগণ। নেপালের রাস্তায় আজ এক ভিন্ন চিত্র। ক্ষুব্ধ যুব সমাজ শুধু সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেই থেমে থাকেনি, তারা নিজেরাই এগিয়ে এসেছে দেশ গঠনের কাজে। লুট হয়ে যাওয়া সামগ্রী ফিরিয়ে দিচ্ছে দোকানে, আগুনে পড়ে যাওয়া ঘরবাড়ি পরিষ্কার করছে, রাস্তা মেরামতে সাহায্য করছে। এক কথায়, যুবশক্তি সেখানে রাষ্ট্র পুনর্গঠনের অংশীদার। একই চিত্র দেখা গিয়েছিল শ্রীলঙ্কাতেও, কিন্তু বাংলাদেশে সেরকমটা দেখা যায়নি। বাংলাদেশে আজও খুন রাহাজানি সমানভাবে চলছে। দেশ গঠনের কোনো লক্ষণই ধরা পড়ছে না সেখানে। গ্রাম থেকে শহর সব জায়গাতেই অচলাবস্থা। অর্থাৎ নেপাল শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশের মৌলিক পার্থক্য ধরা পড়ছেই।
nepal Hindu প্রধান দেশ, sri lanka বৌদ্ধ প্রধান, bangladesh মুসলিম প্রধান দেশ। তিন দেশেই 3 বছরে দেখা গিয়েছে বিপ্লব, রাস্তায় নেমেছে জনগণ। sri lanka আর nepal যেখানে ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছে, সেখানে কেন bangladesh ক্রমেই অস্থির হয়ে পড়ছে? এর কারণ খুঁজতে গেলে সামনে আসে একটি শব্দ, ইসলামী বিচ্ছিন্নতাবাদ।
Bureau report, Madhyom.